আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ক্লাসটি শুরু করতেছি। পুরো ক্লাস জুড়ে আমি তোমাদের সঙ্গে আছি মোহাম্মদ আবু তালেব। আজ আমরা আলোচনা করব অবচয় অধ্যায় নিয়ে। এই অবচয় অধ্যায় থেকে আসা রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে প্রশ্নটি এসেছে আমরা সেই প্রশ্নটি নিয়ে কথাবার্তা বলবো এবং ডিটেলসে কথা বলবো। তাহলে আমরা ক্লাসটি শুরু করে দেই। আমি প্রশ্নটি তোমাদের সামনে পড়তেছি, আমি প্রশ্নটি লিখে নিয়েছি অথবা আমি স্ক্রিনেও দিয়ে দেবো স্বল্প সময়ের জন্য। আর সব থেকে বেশি ভালো হয় তোমাদের সামনে যদি প্রশ্নটি থাকে, যদি বিগত বছরের প্রশ্নটা তোমার কাছে থাকে বাহির করো, না হলে স্ক্রিনে থাকলেই হয়ে যাবে, সমস্যা নেই। আমি তো পড়তেইছি, কোনো সমস্যা নেই, চিল, একটু মনোযোগ দিয়ে দেখতেই থাকো। তো তাহলে আমি আমার নোটটা বাইর করলাম। এখানে আমি প্রশ্নটা মাত্র লিখে নিয়েছি, যদিও বা আমার কাছে এটা ছিল না, আমি এক আমার স্টুডেন্টের কাছ থেকে এটা কালেক্ট করছি, কালেক্ট করার পর এটা আর কি লিখে নিয়ে তা দেন বলতেছি, ঠিক আছে? ওকে, আসো। সো এটা সম্ভবত এগারো নম্বর কোশ্চেন হবে। আমি প্রশ্নটা পড়ি, তোমরা একটু মনোযোগ দাও। আলফা কোম্পানি লিমিটেড দুই হাজার বিশ সালের একে জানুয়ারি এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে একটি মেশিন ক্রয় করে। উহার আনায়ন ও সংস্থাপন ব্যয় বাবদ যথাক্রমে পাঁচ হাজার ও পনেরো হাজার টাকা ব্যয় নির্বাহ হয়। তাহলে এখানে কি হইল, একজন ব্যক্তি একটা মেশিন ক্রয় করে নিয়ে আসছে, ক্রয় করে নিয়ে আসার সঙ্গে সঙ্গে কি হয়েছে, সংস্থাপন ব্যয় এবং পরিবহন বাবদ কিছু টাকা পেমেন্ট করা লাগছে। তাহলে আমরা কি জানি বলতো, আমরা যদি একটা মেশিন ক্রয় করি, সেই মেশিনটা আমরা ক্রয় করে নিয়ে আসার যেটা খরচ এবং সেই জিনিসটা সংস্থাপন ব্যয় যেটা হয়, সবগুলো কিসের অন্তর্ভুক্ত বলতো? মেশিনেরই অন্তর্ভুক্ত। বোঝা গেছে? এটা হলো আনুষঙ্গিক খরচগুলো এক কথায় কোথায় যায়, ওই স্থায়ী সম্পদটার সাথে যোগ হয়। ক্লিয়ার? ক্লিয়ার। এরপর আসো, মেশিনটির আনুমানিক আয়ুষ্কাল দশ বছর, মানে দশ বছর ধরছে তারা, এবং আয়ুষ্কাল শেষে উহার ভগ্নাবশেষ মূল্য বিশ হাজার টাকা, এবং এখানে ভগ্নাবশেষ মূল্য তারা ধরেছে বিশ হাজার। আমরা কি জানি যে একটা কোম্পানির, আচ্ছা এই বিষয়ে আমরা আস্তে আস্তে আসতেছি আসতেছি ডিটেলসে আসতেছি, তো তার আগে আমরা প্রশ্নটা পরে শেষ করি। দেখো, ভগ্নাবশেষ মূল্য দেওয়া আছে বিশ হাজার টাকা, হ্যাঁ, বলে ধরা হলো স্থির কিস্তি পদ্ধতিতে বিশ পার্সেন্ট হারে কোম্পানি উক্ত মেশিনের অবচয় ধার্য এবং প্রতি বছর একত্রিশ ডিসেম্বর তারিখে সমাপ্ত করার মানে হিসাব সমাপ্ত করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। তো তাহলে এখানে আমরা কি দেখলাম যে বিশ পার্সেন্ট হারে তারা কি করে অবচয় ধার্য করবে আর কি, স্থির কিস্তি পদ্ধতিতে বিশ পার্সেন্ট নাকি কাটবে। তো তাহলে এখানে আমরা ক নম্বরে কি লিখছে এটা একটু দেখি লক্ষ্য করি, যে মেশিনের অবচয়যোগ্য মূল্য ও বার্ষিক অবচয় নির্ণয় করো। বলছে যে অবচয়যোগ্য মূল্য এবং কি বার্ষিক অবচয় আমাদের নির্ণয় করতে বলছে। প্রিয় শিক্ষার্থীরা, অবচয়যোগ্য মূল্য যিনি কিভাবে বাহির করে এক্স্যাক্টলি যদি মনে না থাকে আমি বলতেছি অবশ্যই, যদি মনে থাকে তাহলে তো ভালোই। তো খ নম্বরে বলছে কি তিন বছরের জাবেদা দাও, ঘ নম্বরে গ নম্বরে বলছে যে অবচয় হিসেব এবং মেশিন হিসেব প্রস্তুত করো। তো আমরা আসো প্রথমে ক নাম্বারটা শুরু করি। ক নম্বরে বলছে যে মেশিনের অবচয়যোগ্য মূল্য ও মেশিনের অবচয়যোগ্য মূল্য ও বার্ষিক অবচয় নির্ণয় করো। তো আমরা তাহলে ক নাম্বারটা এখানে দিয়া ফেলি যে ক নাম্বারে কি মেশিনের অবচয়যোগ্য মূল্য। তাহলে আমরা প্রথমে নির্ণয় করব অবচয়যোগ্য মূল্য, অবচয়যোগ্য মূল্য। ওকে, আচ্ছা, অবচয়যোগ্য মূল্য নির্ণয় করতে গেলে আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমাদের মেশিনটা যে ক্রয় করছে কত টাকা দিয়ে ক্রয় করছে, এক লক্ষ আশি হাজার টাকা। তাহলে মেশিন ক্রয় করছে কত, এক লক্ষ আশি হাজার টাকা। এবং আনায়ন খরচ এবং সংস্থাপন ব্যয় দেওয়া আছে পাঁচ হাজার এবং পনেরো হাজার। আনায়ন খরচ এবং সংস্থাপন ব্যয় পাঁচ হাজার এবং পনেরো হাজার টাকা। তাহলে কত হয় বলতো, বিশ, দুই লক্ষ, দুই লক্ষ টাকা। ওকে, সো এটা হলো আমাদের টোটাল মেশিনের যে খরচ সেটা। এবং এখানে বলছে কি অবচয়যোগ্য মূল্য আর কি বলেছিল আমাদের। তো এবার এই টাকাটা থেকে এবার আমাদের কি করতে হবে বলতো, এই যে আমাদের যে ভগ্নাবশেষ মূল্যটা আছে সেই ভগ্নাবশেষ মূল্য বাদ দিতে হবে। ভগ্নাবশেষ ভগ্নাবশেষ মূল্য আছে বিশ হাজার, আমরা বিশ হাজার বাদ দিলাম, তাহলে আসে তাহলে আসে এক লক্ষ আশি হাজার। বুঝতে পারলা? তাহলে আসলে এক লক্ষ আশি হাজার। কিভাবে বুঝলা? দেখো, মেশিন ক্রয় করছে, আনায়ন খরচ, সংস্থাপন ব্যয়, মেশিনের মোট মূল্যটা বাহির করার পর আমাদেরকে বাদ দিতে হয় ভগ্নাবশেষ মূল্য। ভগ্নাবশেষ মূল্য বাদ দিলে আমাদের যে টাকাটা বাহির হবে সেটাই হলো আমাদের অবচয়যোগ্য মূল্য। তো এখন আমাদের বলছে যে বাৎসরিক অবচয় নির্ণয় করো। তখন বাৎসরিক অবচয় নির্ণয় করতে গেলে এখানে আমার এখানে যেহেতু আমাদের বিশ পার্সেন্ট দেওয়াই আছে যে বিশ পার্সেন্ট হারে কোম্পানি উক্ত মেশিনের অবচয় ধার্য করে, তাহলে এখন আমরা কি করব, অবচয় নির্ণয় করব। তাহলে অবচয় সমান সমান অবচয় সমান সমান এই যে এক লক্ষ আশি আছে না, এক লক্ষ আশি ইন্টু বিশ পার্সেন্ট, তাহলে এক লক্ষ আশির যদি আমরা টোয়েন্টি পার্সেন্ট কাটি তাহলে কত হয়, আঠারো দুগুণ ছত্রিশ হাজার, মানে একটা শূন্য কাটা দিলে আর কি দশ পার্সেন্ট হয়, তার মানে আঠারো হাজার, এক দুই দ্বারা গুণ করলে হয় আপনাদের ছত্রিশ হাজার। সো এগুলো তোমরা আস্তে আস্তে শিখবা, যখন এডমিশনে যাবে এগুলো আরও খুব সহজেই শিখতে পারবা। সো তোমরা একটা ক্যালকুলেটারে কেটে নিবা যে এক লক্ষ আশি হাজারের উপর টোয়েন্টি পার্সেন্ট করলে ছত্রিশ হাজার হয়, তাহলে এক বছরের অবচয় দাঁড়াইলো কত, ছত্রিশ হাজার টাকা। প্রিয় শিক্ষার্থীরা আরেকবার রিপিট করি বিষয়টা। বিষয়টা হলো এটা যে আমাদের প্রথমে বলছে যে অবচয়যোগ্য মূল্য নির্ণয় করো। তো অবচয়যোগ্য মূল্য কীভাবে, আমরা জানি যে মেশিনটা ক্রয় করে সেটা লিখতে হয়, এবং এরপর আনায়ন খরচ, সংস্থাপন ব্যয়, এরকম যত ব্যয় আছে সবগুলাই সেখানে যোগ করতে হয়। যোগ করার পর আমাদের যেটা আসলো সেই টাকাটা থেকে আমাদের কি করতে হবে, ভগ্নাবশেষ মূল্যটা বাদ দিতে হবে। এই ভগ্নাবশেষ মূল্যটা যখন আমরা বাদ দিয়ে দেব, এরপর আমাদের তাহলে কি বাইর হবে, অবচয়যোগ্য মূল্য। এই অবচয়যোগ্য মূল্যটার উপর আমাদের কি করতে হবে, সবসময় পার্সেন্টেজটা কাটতে হবে। পার্সেন্টেজ আমাদের দেওয়াই আছে টোয়েন্টি পার্সেন্ট, তাহলে টোয়েন্টি পার্সেন্ট যদি আমরা এবার কাটি অবচয়ের উপর, তাহলে আমাদের চলে আসতেছে ছত্রিশ হাজার। তাহলে এটা হলো আমাদের এক বছরের অবচয়, যেহেতু এটা আমাদের কি একই জানুয়ারিতে রেখে ক্রয় করছিল। আর যদি আমাদের জুন মে জুনের এক তারিখে ক্রয় করতো তখন কি হইতো বলতো, মনে করো জুনের এক তারিখ ক্রয় করছে, তার মানে June, July, August, September, October, November, December, তাহলে মেশিনটা ইউজ হইতো সাত মাস। আর যদি জুলাইয়ের এক তারিখে মেশিনটা ক্রয় করে নিয়ে আসতো তাহলে আমাদের এখানে কত দাঁড়াইতো বলতো, July, August, January, March, April, May, June, July, August, September, October, November, December, তার মানে হয়তো ছয় মাস। তাহলে হয়তো কত মাস হইতো, ছয় মাস। তো তখন আমাদেরকে এটা ভাগ দিতে হতো কত দ্বারা, বারো দিয়ে ভাগ দিয়ে ছয় দিয়ে গুণ, বারো দ্বারা ভাগ ছয় দিয়ে গুণ। এখন যদি আমাদের এটা আবার অগস্ট মাসে কিনে আনতো মেশিনটা, তার মানে August, September, October, November, December, মানে পাঁচ মাস হয়, তখন বারো দ্বারা ভাগ দিয়ে পাঁচ দ্বারা গুণ করতাম, তাহলে যেটা হয়তো সেটা হলো ওই অর্ধ মাসের বা ওই যে কয় মাস ইউজ করছে সেইটার অবস্থা বাইরে হতো। পরবর্তীতে আবার ফুল বছর পাইলে আবার ওই ছত্রিশ হাজারই হবে। তবে যদি অর্ধ মাসের হয় সেক্ষেত্রে কিন্তু বারো দ্বারা ভাগ যে কয় মাস থাকবে ওই কয় মাস দ্বারা গুণ। এখানে যেহেতু আমাদের একটা রাউন্ড ফিগারই দেওয়া আছে আর কি, জানুয়ারি এক, তার মানে টোটালি বারো মাসেরই দেওয়া আছে, সেজন্য আমাদেরকে এগুলো আবার করতে হয়নি, বুঝতে পারলা? তো তোমরা অবশ্যই কোথায় নজর দিবা বলো তো, তারিখের দিকে নজর দিবা যে আসলে কয় মাসের কথা বলা আছে। তো যদি তিন মাস, চার মাস, পাঁচ মাস থাকে বারো দ্বারা ভাগ ওইটা দ্বারা গুণ। সো এক বছর পুরোটা পাইলে তো এক বছরেরটাই দিয়ে দিবা। তো আশা রাখতেছি তোমরা এতটুকু বুঝতে পারছো, এতটুকু নিয়ে অনেক কথা বলা লাগলো, আমি জানি তোমরা এগুলো জানো, তো যারা জানো না তারা আর কি আশা রাখছি বুঝতে পারছো বিষয়টা। তো এবার আসো খ নম্বরে বলছে যে তিন বছরের জাবেদা দাও। তো এখন আমরা যদি জাবেদা দেই, হ্যাঁ জাবেদা আর কি উপরে লিখে নিবা জাবেদা।
তো জাবেদা ছক এখানে আসলে হয় নাই, আমরা জাবেদা ছকটা এদিকে আরেকটা জিনিস দেব। তো এই যেটা হলো গিয়ে আমাদের তারিখ, হ্যাঁ এটা হলো আমাদের তারিখ বিবরণ। এখানে আপনাদের কি হয় বলেন তো, এখানে হয় খতিয়ান পৃষ্ঠা, তারিখ বিবরণ খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা ক্রেডিট টাকা। তাহলে জাবেদা ছক কয়টি? পাঁচটি। তারিখ বিবরণ খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা ক্রেডিট টাকা, এগুলো পাঁচটি। এটা অনেক সময় এসে এসে যায় আর কি পরীক্ষার মধ্যে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এখন আমরা যেটা করব, জাবেদাগুলো দেওয়া শুরু করি। বলছে যে তিন বছরের জাবেদা আর কি। তাহলে তিন বছরের কত কত বছর হয়? দুই হাজার বিশ সালে মেশিনটি ক্রয় করছে, দুই হাজার বিশের জানুয়ারি এক তারিখে, দুই হাজার বিশের জানু একে মেশিনটা ক্রয় করছে। তাহলে দুই হাজার বিশের যদি জানুয়ারির এক তারিখে মেশিনটা ক্রয় করে থাকে, তাহলে তিন বছরের জাবেদা, তাহলে দুই হাজার বিশ, দুই হাজার একুশ, দুই হাজার বাইশ, এই তিনটা বছরের জাবেদা দিলেই আমাদের হয়ে যাচ্ছে। তো তাহলে আসো আমরা এখন জাবেদা দেওয়া শুরু করে দিই। সো প্রথমে আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে আমাদের জাবেদা দিতে হবে মেশিন ক্রয়ের জাবেদা। তাহলে মেশিন ক্রয় করছে কবে? জানুয়ারি দুই হাজার বিশের বিশের জানুয়ারি এক তারিখে। তার মানে দুই হাজার বিশ দুই হাজার বিশ জানু এক মেশিন ক্রয় করছে। তাহলে আমাদের কি হবে? মেশিন হিসাব ডেবিট, মেশিন হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। তো এখন এখানে নগদও লিখতে পাইতাম, তবে মাথায় রাখবা যে আমাদের এই যে মেশিন, কলকবজা, যন্ত্রপাতি, মোটরসাইকেল, এগুলো যেগুলো মানে স্থায়ী সম্পদ, সেগুলো সাধারণত চেকের মাধ্যমে টাকাটা দেওয়া হয়। তুমি ধরে নাও একটা বাইক কিনবা পাঁচ লাখ টাকা দিয়ে সাপোজ। সো তুমি যদি একটা বাইক পাঁচ লাখ টাকা দিয়ে কিনো, তো তুমি কি এখন পাঁচ লাখ টাকা পকেটের মধ্যে নিয়ে বাইকটা কিনতে যাবা? চুরি হওয়ার সম্ভাবনা আছে না? তোমার পাঁচ লাখ টাকা হারায় যেতে পারে না? পারে কি না বলো? পারে। তো এই জন্য তুমি কি করলা, টাকাটা তুমি আর পকেটে না নিয়ে জাস্ট সেখানে গিয়ে বাইকটা নিলা, সব কিছু ঠিকঠাক কাগজপত্র করলা, জাস্ট একটা চেক লিখে দিলে, কাজ শেষ। সো এই জন্য আমাদের কি স্থায়ী সম্পদ যেগুলো, এগুলো আমরা নগদান হিসাব না লিখে কি লিখি? ব্যাংক লিখি। তো তোমরা চাইলে নগদান হিসাবও লিখতে পারো, তবে ব্যাংক লেখাটা এখানে সব থেকে বেশি সুইটেবল আর কি, বুঝতে পারছো? সো তাহলে টাকা আমাদের কত হবে? আমাদের এখানে দুই লক্ষ টাকা লিখতে হবে, কারণ এটা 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 এই তিনটে যোগ করতে হয় না, তো যোগ করার পর কত হয়? দুই লক্ষ, দুই লক্ষ, দুই লক্ষ। ওকে ওকে। তো তাহলে আমরা একটা জাবেদা দিয়ে ফেললাম। তো এরপর আমাদের আর তেমন কোনো জাবেদা নাই। হ্যাঁ, এরপর নিচে তো আর কোনো কিছুই বলা নাই। আমরা জানি মেশিন ক্রয়ের জাবেদা দেওয়ার পর আমাদেরকে কোন জাবেদা দিতে হয় বলো তো? ওই যে আমাদের আদু ভাইয়ের জাবেদা, আদু ভাইয়ের জাবেদা কোনটা বলো তো? আমাদের আদু ভাইয়ের জাবেদা চিহ্ন নাই, ওই যে অবচয়, পুঞ্জীভূত অবচয়, অবচয় বা আয় সারাংশ অবচয়। তাহলে এই দুটো জাবেদা এবার দিতে হবে বারবার। তাহলে এবার লিখো অবচয় হিসাব, এবার ডিসেম্বর একত্রিশ লিখো আর কি, তো জানুয়ারি এক তারিখ লিখলে না, এবার লিখতে হবে ডিসেম্বর একত্রিশ। মানে অবচয় আর পুঞ্জীভূত অবচয়গুলো সাধারণত বছরের শেষে ধরা হয়, ঠিক আছে? তাহলে আমরা এই জন্য ডিসেম্বর একত্রিশ দিলাম, অবচয় হিসাব, আর ক্রেডিট হবে কি পুঞ্জীভূত অবচয় হিসাব। তাহলে এটা আমাদের ডেবিট, এটা হলো আমাদের ক্রেডিট। তাহলে অবচয় আর পুঞ্জীভূত অবচয়, অবচয়ের টাকা বাহির করছি কি করি নাই ছত্রিশ হাজার, তার মানে এখানে লিখে দিলাম আমরা ছত্রিশ হাজার, তাহলে এখানেও লিখলাম ছত্রিশ হাজার। Okay fine. তো ডিসেম্বর একত্রিশের আমরা আবারও দিব। তো এখানে আমাদেরকে অবচয় পুঞ্জীভূত অবচয় দেওয়ার পর তিন নম্বর জাবেদাটা কি হয়, তিন নম্বর জাবেদা এই অবচয় হিসাবটা বন্ধ করে দেওয়া হয়। তো আসো আমরা অবচয় হিসাব বন্ধ করি। তাহলে অবচয় হিসাবটা যদি আমরা বন্ধ করে দেই তখন অবচয় হিসাব ক্রেডিট হয়, কি হয়? অবচয় হিসাব ক্রেডিট হয়। তাহলে অবচয় হিসাব অবচয় হিসাব যদি আমাদের ক্রেডিট হয় তাহলে ডেবিট কি হবে বলতো? তো এটা হবে আয় সারাংশ বা আয় বিবরণী, আয় বিবরণী, আয় বিবরণী ক্রেডিট ছত্রিশ হাজার। মানে বিষয়টা কেন আয় বিবরণী ডেবিট হয় এই বিষয়ে যদি কথাবার্তা বলতে হয় তাহলে আমাদেরকে ক্লোজিং এন্ট্রি সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। এখন ক্লোজিং এন্ট্রি কোনটা? ওই যে সমাপনী দাখিলা, যে আয় ব্যয় উত্তোলন হিসাবকাল শেষে বন্ধ করে দিতে হয়। যেহেতু আয় ব্যয় উত্তোলন হিসাবকাল শেষে বন্ধ করে দিতে হয়, এই কারণে এই অবচয়টা হলো একটা ব্যয়, ব্যয়টা হিসাবকাল শেষে যদি আমরা বন্ধ করে দেই তাহলে বন্ধ করে দেওয়ার এন্ট্রিটা কি, যেটা ডেবিট হওয়ার কথা সেটা ক্রেডিট হয়। তোমাদের এগুলো জানতে হবে না ভাই, তুমি জাস্ট এতটুকু মাথায় রাখো যে অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। আর এই অবচয় হিসাবটাকে বন্ধ করার জন্য কি করতে হয়, অবচয়টাকে ক্রেডিট করতে হবে, যেটা ডেবিট সেটা ক্রেডিট করতে হবে। তো সেটা যদি আমরা ক্রেডিট করি ডেবিট কি হবে, আয় বিবরণী বা আয় সারাংশ। বুঝতে পারছো? এতটুকুই যথেষ্ট। দেখো এরপর প্রিয় শিক্ষার্থীরা, তো এরপর আমরা যেটা দেখবো আর কি, এটা দিলাম না কত বছরের জাবেদা বলেছিল, তিন বছরের, বিশ একুশ বাইশ। তাহলে এখন আমরা একুশ সালে জাবেদা দিব, তাহলে দুই হাজার দুই হাজার একুশ ডিসে একত্রিশ, দুই হাজার একুশ ডিসেম্বর একত্রিশ। কেন বলো তো? কারণ এখন তো আমাদের নতুন করে আর মেশিন ক্রয় করে নাই। যদি আবার নতুন করে মেশিন ক্রয় করতো তখন আবার নতুন মেশিন ক্রয় জাবেদা দিতাম। যেহেতু আর মেশিন ক্রয় করে নাই, মেশিন ক্রয় জাবেদা দিয়ে ফেলেছি, আর মেশিন ক্রয় জাবেদা আমাদের দিতে হবে না। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এখন আমাদের শুধু কি দিতে হবে, জাস্ট দিতে হবে অবচয় হিসাব, পুঞ্জীভূত অবচয়, আয় বিবরণী অবচয়, অবচয় পুঞ্জীভূত অবচয়, আয় বিবরণী অবচয় হিসাব শুধু দিতে হবে। তাহলে আসো আমরা দিয়ে ফেলি। তো অবচয় হিসাব আমরা আবারও লিখলাম, অবচয় হিসাব কত ছত্রিশকে, আর পুঞ্জীভূত অবচয়, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট ছত্রিশকে। তোমরা এগুলো ভালো করে লিখবা, আমি যদি ভালো করে লিখলাম না, ডেবিট ক্রেডিট, ওকে, জাস্ট এতটুকুই শেষ। তো এরপর আমাদের কাজ কি, এই অবচয় হিসাবটাকে বন্ধ করতে হবে না, তাহলে কি আয় বিবরণী আর অবচয়, আয় বিবরণী আর ক্রেডিট করতে হবে কি অবচয়। তাহলে এখানেও আমাদের ছত্রিশকে ছত্রিশকে, ঠিক আছে, তোমরা বলে ছত্রিশ হাজারই লিখবা। তো এটাও শেষ, দুই হাজার একুশ সালটা শেষ। আরটা আছে দুই হাজার বাইশ, তিন বছরে মিল করতে হবে। দুই হাজার বাইশ ডিসে একত্রিশ। বুঝতে পারলা কেন বলো তেমনটা হইলো? কারণ কারণ আমাদেরকে তিন বছরের জাবেদা দিতে বলছে, এই যে এক বছর, দুই বছর, তিন বছর। তাহলে তিন বছরের বেলা এবার কি হবে বলো তো? ঠিক আবার এই জাবেদা দুইটা, অবচয় পুঞ্জীভূত অবচয়, আয় বিবরণী অবচয়। তাহলে আবারও লিখলাম অবচয়, অবচয় পুঞ্জীভূত অবচয়, আর একটা হলো আয় বিবরণী, আয় বিবরণী অবচয়। ঠিক আছে, এখানেও দাও ছত্রিশকে, এখানেও দাও ছত্রিশকে, এখানেও দাও ছত্রিশকে, এখানেও দাও ছত্রিশকে। বুঝতে পারছো কি পারো নাই? তার মানে এগুলো সবগুলো কত করে দিতে হবে? ছত্রিশ হাজার। কেন বলো তো? আমরা জানি সরলরৈখিক পদ্ধতিতে এক বছরে যেটা অবচয় সেটা প্রতি বছরে বাইর হয়, মানে অবচয়টা আর কি পার্থক্যটা বাইর হয় না। একবার প্রথম বছরেও ছত্রিশ হাজার, দ্বিতীয় বছরেও ছত্রিশ হাজার, তৃতীয় বছরেও ছত্রিশ, চতুর্থ বছরেও ছত্রিশ, পঞ্চম বছরেও ছত্রিশ। তার মানে এরকম যত বছরেরই কথা বলুক ছত্রিশ হাজার করেই বাইর হবে। বুঝতে পারছো? সো তাহলে প্রিয় শিক্ষার্থী, যদি বলতো যে দুই হাজার বাইশ দিছি না, দুই হাজার তেইশ সালে জাবেদা দাও, তখন কি করতা? এই অবচয় হিসাব, পুঞ্জীভূত অবচয়, আয় সারাংশ, আয় সারাংশ বা আয় বিবরণী হিসাব, অবচয় হিসাব। বুঝতে পারছো? তো আবার যদি বলতো যে দুই হাজার চব্বিশ সালে জাবেদা দাও, তখন কি হইতো? অবচয়, পুঞ্জীভূত অবচয়, আয় বিবরণী অবচয়। বুঝতে পারছো কি পারো নাই? এই এতটুকুই কাজ, ওই ছত্রিশ হাজার টাকা করেই যাবে, আর কোনো কাজ নাই। জাস্ট মাথায় রাখতে হবে প্রথম বছরে তিনটা জাবেদা দিতে হবে। এক নাম্বার জাবেদাটা হলো মেশিন হিসাব, ব্যাংক হিসাব, এরপর অবচয়, পুঞ্জীভূত অবচয়, আয় বিবরণী অবচয়। বুঝতে পারলা কি পারো নাই? আশা রাখছি তোমরা এই বিষয়টা বুঝতে পারছো। যদি বুঝে থাকো, এখন আমরা চলে যাবো কোনটাতে? ঘ নাম্বারটাতে। ঘ নাম্বারটা এখানে বলেছে কি যে মেশিনের অবচয় হিসাব, মেশিন হিসাব ও অবচয় হিসাব প্রস্তুত করো। তো এখানে একটু লক্ষ্য করো যে বলেছে এই যে মেশিন আছে না, এই মেশিন হিসাব এবং কি এই যে অবচয় আছে না, এই অবচয় হিসাব প্রস্তুত করতে বলছে। সো মেশিন হিসাব আর কি অবচয় হিসাব প্রস্তুত করো। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তো তোমরা কি করবা, টি ছক দিয়ে নিবা বা চলমান জেড ছক দিয়ে নিবা। চলমান জেড ছক দিয়ে করলে এটা আর কি সুবিধা হয়। সো তোমরা একটা চলমান জেড ছক দিয়ে নিবা, ঠিক আছে, সুন্দর করে একটা চলমান জেড ছক দিয়ে নিবা। তো চলমান জেড ছক দিয়ে নেওয়ার পর তোমাদের কাজ হইলো, তোমাদের কাজ হইলো কি ডেবিট ক্রেডিটগুলো লিখে নেওয়া। হ্যাঁ, ডেবিট ক্রেডিটগুলো লিখে নেওয়া। তো উপরে তো লিখলাম মেশিন হিসাব, মেশিন হিসাব লিখলা না, মেশিন হিসাব লিখার পর মেশিন হিসাবের অপোজিটে কি আছে, ব্যাংক হিসাব। তাহলে এখানে লিখতে হবে ব্যাংক হিসাব। ব্যাংক হিসাব লিখার পর টাকাটা আছে কত, দুই লক্ষ। তাহলে এখানে লিখলা দুই লক্ষ ডেবিটে, এখানে লিখলা ডেবিটে দুই লক্ষ।
তো আর তো মেশিন হিসাব আছে কি? আর কিন্তু কোথাও মেশিন হিসাব নাই। দেখো সবগুলো জাবেদাতেই কোথাও আর মেশিন হিসাব নাই, মেশিন হিসাব শুধু একটাই আছে। তাহলে পরের বছরগুলোতে কি করবা? তাহলে পরের বছর একুশ সাল বাইশ সালগুলোতে কি করবা বলো তো? জাস্ট লিখবা ব্যালেন্স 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 দিয়ে দুই লাখ করে এখানে লিখবা। এইগুলোতে টাকা লেখার দরকার নাই, সরাসরি এই যে ডেবিটের ঘরটাতে দুই লাখ করে লিখে দিবা। কিছুই বুঝো নাই। আবারও বলি, মেশিন হিসাব দেখো এখানে একটাই আছে, আর কি কোথাও মেশিন হিসাব আছে? নাই। তার মানে তুমি কি করলা, প্রথমে ছকটা দিয়ে নিলে, ছকটা দিয়ে নেওয়ার পর পরে মেশিন হিসাব লিখলা। তাহলে এখানে কি লিখবে বলো তো? ব্যাংক হিসাব। এখানে ব্যাংক হিসাব লিখে ডেবিটে যেহেতু আছে ডেবিটে টাকাটা বসাই দিল দুই পাশেই। টাকাটা বসানোর পর পরের বছরগুলোতে কি করবা, আর তো আর মেশিন হিসাব লিখা নাই, এই জন্য শুধু কি করতে হবে, balance balance balance, just balance লিখবা যত বছরেরই বলবে। যদি বলে যে পাঁচ বছরের মেশিন হিসাব তৈরি করো, তাহলে কি প্রথম প্রথমে শুধু লিখলে ব্যাংক হিসাব, আর পরের চারবার কি লিখতে হবে, ব্যালেন্স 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 লিখে ওই যে দুই লক্ষ টাকা করে কি করতে হবে, এই যে শুধু এই ডেবিটের ঘরে বসাই দিতে হবে, এটা ঘরে আবার না, এটা ঘরে, ঠিক আছে। সো এই হলো আমাদের মেশিন হিসাব, সংক্ষিপ্ত সময়ে বললাম। তো এবার বলছে অবসা অবচয় হিসাব, ঠিক সেম কাজ, তোমরা একটা এইভাবে ছক দিয়ে নিবা, ছক দিয়ে নেওয়ার পর তোমরা কি করবা, অবচয় হিসাব প্রস্তুত করবা। তো উপরে অবচয় লিখবা, এখানে লিখবা যে অবচয় হিসাব। লিখার পর কি, এই যে অবচয় পুঞ্জীভূত অবচয়, আয় বিবরণী অবচয়, তার মানে অবচয় একবার ডেবিট হয়েছে, অবচয় একবার ক্রেডিট হয়েছে, তাই না? অবচয় একবার ডেবিট হয়েছে, অবচয় একবার ক্রেডিট হয়েছে। তাহলে ভাইয়া এই অবচয়ের অপোজিটে কি বসছে বলো তো, পুঞ্জীভূত অবচয়। তাহলে এখানে লিখবা পুঞ্জীভূত অবচয় ছত্রিশ হাজার ছত্রিশ হাজার, ক্রেডিটে ক্রেডিটে কি করবা, অবচয় ডেবিট আছে না, তার মানে এখানে ডেবিটে ছত্রিশ হাজার, ডেবিটে ছত্রিশ হাজার, পুঞ্জীভূত অবচয় লিখে। পরেরটাতে আবার দেখো ওই যে অবচয় হিসেব ক্রেডিট, আয় বিবরণী ডেবিট, তার মানে এখানে আয় বিবরণী লিখে ছত্রিশ হাজার ক্রেডিট, ছত্রিশ হাজার ক্রেডিট, কাহিনী শেষ। আবার পরের বছর আসো, পরের বছর কি আয় বিবরণী অবচয়, তার মানে আয় বিবরণী লিখে আবার ছত্রিশ হাজার লিখবা ডেবিট ডেবিট, আবার ক্রেডিটে কি করবা, পুঞ্জীভূত অবচয় লিখে লিখবা ডেবিট ডেবিট, এবং এখানে আয় বিবরণী লিখে লিখবা ক্রেডিট ক্রেডিট ছত্রিশ হাজার করে, ঠিক আছে। যেহেতু আয় বিবরণী ডেবিট আছে, এবার পরের বছরটা কি করবা, যে এই যে অবচয় আছে পুঞ্জীভূত অবচয়, তার মানে পুঞ্জীভূত অবচয় লিখে ডেবিট ডেবিট পাশে টাকাটা বসাবা, এবং এখানে কি করবা, আয় বিবরণী আর অবচয় আছে না, আয় বিবরণী আর অবচয়, তার মানে এখানে আয় বিবরণী লিখে ক্রেডিট ক্রেডিটে টাকাটা বসাই দেবা, তাহলে কিন্তু হয়ে যাবে। সবসময় মনে রাখবা এই অবচয় হিসাব করলে ফলাফল জিরো আসবে, ঠিক আছে। ফলাফল কি আসবে, জিরো আসবে। অবচয় হিসাব প্রস্তুত করলেই ফলাফল জিরো, কারণ অবচয় একবার ডেবিট হয়, অবচয় একবার ক্রেডিট হয়, তার মানে ডেবিট আর ক্রেডিটের টাকাটা কাটা গেলে অটোমেটিক্যালি জিরো থাকে, বুঝতে পারছো? তো আশা রাখছি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তাহলে আমরা পুরো ম্যাথটাই দেখিয়ে ফেললাম। সো পুরো ম্যাথটা বুঝতে পারছো কিনা সেটা অবশ্যই জানাবা, আর ম্যাথটা কেমন লেগেছে, কেমন বুঝতে পারছো, ভিডিওটা কেমন লেগেছে। তোমাদের যদি বেসিকে কোনো সমস্যা থাকে এই অধ্যায়ের বেসিক দেখে নিতে পারো। তোমাদের যদি ব্যাংক সমন্বয় বিবরণী নিয়ে সমস্যা থাকে ব্যাংক সমন্বয়ের অধ্যায় দেখে নিতে পারো। তোমাদের যদি অংশীদারি ব্যবসা নিয়ে সমস্যা থাকে, অংশীদারি ব্যবসার অধ্যায় দেখে নিতে পারো। সো এরকম সকল অধ্যায়ের আমি অনেক টিপস দিয়েছি, তোমরা চাইলে সেই টিপসগুলো দেখতে পারো। তো তাহলে আজকের ক্লাসটি এ পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।